স্বাগত সবাইকে। আজকে মনে হলো অঙ্ক বাদ দিয়ে অন্যরকম একটা ভিডিও করা দরকার, যেটা বাচ্চাদের ছাত্রছাত্রীদের ক্ষেত্রে কাজে লাগবে। পরীক্ষার হলের 3 ঘন্টা 15 মিনিট, 3 ঘন্টা 15 মিনিটে পৌঁছানোর আগে পর্যন্ত কি থেকে শুরু করতে হবে পুরোটাই আজকে আলোচনা করব। আলোচনা যদি পুরোটা শুনতে পারো, একটু যদি স্কিপ না করো, কথা দিলাম এখান থেকে একটু হলেও উপকৃত হবে। দেখো, আর যে কোনো সাবজেক্টের থেকে অঙ্ক সাবজেক্টটা কিন্তু একদম অন্যরকম। অঙ্ক পরীক্ষার অঙ্কগুলো এমনভাবে সাজানো থাকতে পারে, অতি ভালো স্টুডেন্ট ঘাবড়ে যায়, জাস্ট ঘাবড়ে যায়, ঘাবড়ে গিয়ে সে টোটালটাই এলোমেলো করে দিয়ে আসে। সেই ঘাবড়ে যাওয়া থেকে বাঁচানোর জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। অঙ্ক পরীক্ষাটা কিন্তু অনেকটা ক্রিকেটের ম্যাচের মতো, খেয়াল করে দেখবে পিছে দুজন ব্যাটসম্যান নিশ্চয়ই খেলছে, কিন্তু পরবর্তী ব্যাটসম্যান সে কিন্তু প্যাডস, গ্লাভস এগুলো কিন্তু পরে, ব্যাটটা নিয়ে হেলমেট পরে ঠিক প্যাভিলিয়নে কিন্তু আস্তে করে ওয়েট করে। কামনা এটা নিশ্চয়ই করে না যে উইকেট পড়ে যাক, কিন্তু সে মেন্টাল প্রিপারেশন নিচ্ছে। সে কেন একটা খেলার মধ্যে ঢুকে যাচ্ছে। 3 ঘন্টা 15 মিনিটে ঢোকার আগেও কিন্তু ছাত্রছাত্রীদের এরকম প্রি প্রস্তুতি কিন্তু একটা বিষয় আছে। কি সেটা? গার্জিয়ানদেরও বলবো, সারা বছর প্রচুর অঙ্ক করান, প্লিজ প্লিজ পরীক্ষার আগের দিন অতি রাত অব্দি অঙ্ক করাবেন না, তাতে লাভ নেই, তাতে ক্ষতি হয়। তাড়াতাড়ি ঘুমোতে দিন, পুরো সময়টা ঘুমোক, তার ব্রেনটাকে রেস্টে পাঠান। অন্য সাবজেক্টের মতো রাত জেগে পড়ার দরকার নেই। অন্য সাবজেক্ট রাত জেগে পড়ে কিন্তু সামলে ওঠা যায়, কিন্তু অঙ্কের ক্ষেত্রে রাত জেগে কত অঙ্ক করবে? এক গাদা অঙ্ক সে রাত জেগে করলো, কিন্তু ব্রেন ঠিক মতো কাজ করলো না, তার মধ্যে একটা ভীষণ পরিমাণে ক্লান্তি কাজ করছে, ফলত তার যে বুদ্ধির বিকাশ সেটা পরের দিন 3 ঘন্টা 15 মিনিটের মধ্যে কার্যকরী হবেই না, দায়িত্ব নিয়ে বলছি। এইবার প্রশ্ন আসছে, পরীক্ষার হলে 3 ঘন্টা 15 মিনিট শুরু করার আগে একটা ছাত্রছাত্রীর কি করা উচিত? নিজের জীবন থেকে দীর্ঘ 35 বছর পড়ানোর অভিজ্ঞতা থেকে প্রচুর ছাত্রছাত্রীকে এই টিপসে ভালো রেজাল্ট করানোর জায়গা থেকে তোমাদের আজকে এটা শেয়ার করছি। পরীক্ষার হলে পৌঁছে গিয়ে অন্যদিন আর পাঁচজনের সাথে অনেক ইয়ার্কি ঠাট্টা হয়, বন্ধু বান্ধব এক জায়গায় হলে অনেক হাসি ঠাট্টার ব্যাপার হয়, কিন্তু নিজেকে একটু গুটিয়ে নাও। অ্যাটলিস্ট গণিত পরীক্ষা দিন নিজেকে গুটিয়ে নাও, মনসংযোগ করো, নিজের মনটাকে এক জায়গায় আনো, অনেকটা মেডিটেশনের মতো। মেডিটেশন মানে কি? মনটাকে একটা, যে যে ভগবানে বিশ্বাস করে, যদি নাস্তিক হয় তাহলে মনটাকে এক জায়গায় এনে জাস্ট নিজেকে শান্ত করা, তার সাথে বলতে হবে আমি পারবো।
পারবো মানে কি, আমাকে পারতেই হবে। আমি সব রকম ক্যাটাগরির ছাত্রছাত্রীদের জন্যই আজকে সব কথাগুলোই বলবো। যারা 99 বা 100 পেতে চায় তাদের ক্ষেত্রে কি করতে হবে সেটাও বলতে চলেছি। যারা অ্যাভারেজ নাম্বার পেতে চায় তারাও কি করবে সেটাও বলতে চলেছি। আর যারা এখনো পর্যন্ত কনফিডেন্স পাচ্ছ না যে না আমি পারবো না, তারা কি করে উতরে আসবে সেটাও বলবো। চলো আগে একটু গঠনটা দেখে নিই। গঠনটা দেখাটা জরুরি। 3 ঘন্টা 15 মিনিটে লড়াই করতে গেলে আমি কার কার সাথে লড়বো, তাহলে সেই লড়াইয়ের জায়গাটা একটু দেখি। পাটিগণিতে আছে 12, বীজগণিতে 16, জ্যামিতিতে 22, পরিমিতি 15, ত্রিকোণমিতি 18, রাশিবিজ্ঞান 13। যোগ করলে পাবে দেখবে 96 পাবে। তাহলে আমার তো পরীক্ষা 90-তে। আসলে এই যে আমি ব্রেকআপটা দিয়েছি, কোন সেকশন থেকে কত নাম্বার আসে, তাহলে এই 6 নম্বরটা কোথায় যাচ্ছে? 6 নম্বরটা প্র্যাকটিক্যালি ফিল ইন the ব্ল্যাঙ্কসে দেয় 6টা কোশ্চেন, মিলিয়ে মিশে সবকিছু করতে হয় 5টা, এখানে 1 নম্বর এক্সট্রা হয়ে গেল। ট্রু ফলসে 6টা দেয়, করতে হয় 5টা, এখানে 1 নম্বর বেশি হয়ে গেছে, হিসেবের মধ্যে ঢুকে রয়েছে। আর শর্ট কোশ্চেন এখানেও 4 নম্বর এক্সট্রা থাকে। তাহলে এই যে 4 একে 5 আর একে 6, এই 6 যদি বাদ দাও হয়ে গেল 90। তোমাদের এবার একটা মজার তথ্য দিই, টোটাল প্রশ্নটা কত নম্বরের হয়েছে আর তার মধ্যে আমাকে আনসার করতে হবে 90, সেটা কি জানো? জানলে অবাক হয়ে যাবে, সেটা হচ্ছে 139। সেই নম্বরের মধ্যে খুঁজে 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 আমার লক্ষ্যমাত্রায় পৌঁছাতে হবে। খুব কি কঠিন কাজ? না। 139-এর মধ্যে 90, প্রায় 49 নাম্বার আমার এক্সট্রা হাতে আছে। তাদের থেকে বাছাই ঝাড়াই করে আমাকে প্রশ্নপত্রটা আমাকে নামিয়ে আনতে হবে। এ তো গেল টেকনিক্যাল ব্যাপার, ব্রেকআপটা বলে দিলাম। প্রথমেই প্রশ্ন পড়ে না তোমার মনে হবে কি জানো আমি দেখছি মাথা কাজ করছে না, ঝাঁঝা করছে, কেমন যেন লাগছে, শরীর অস্থির লাগছে। যে ক্যাটাগরির ছাত্রছাত্রী হোক না কেন তার ক্ষেত্রে এই বিষয়টা কাজ করবেই। প্রশ্ন দেবে, প্রথম 15 মিনিট যে প্রশ্নটা দেখতে দেয় সেই সময় কেমন যেন শরীরটা অস্থির করে। জাস্ট নিজেকে বলতে হবে কুল ডাউন, কুল ডাউন, ঠান্ডা হও। নিজের মস্তিষ্ককে নিজেকে বলতে হবে। তুমি আস্তে আস্তে পড়তে শুরু করো। প্রসঙ্গত একটা কথা বলে রাখি, যারা 99, 100-এর যারা অ্যাচিভ করতে চাইছো তারা কোশ্চেনটা টোটালটা তোমরা শুরুতেই দেখবে না। তোমরা তো জানো, প্র্যাকটিস করতে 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 জানো কোশ্চেনের প্যাটার্ন কি আছে। প্রথমে এমসিকিউ আছে, ট্রু ফলস আছে, শর্ট কোশ্চেন আছে, কার পরে পরিমিতি আসবে, কার পরে জ্যামিতি আসবে, জ্যামিতি কটার মধ্যে কটা করতে হবে, ট্রিগোনোমেট্রি কটার মধ্যে কটা করতে হবে, সব তো জানো। তাহলে একটা একটা পোর্শনে হাত দাও, করতে করতে থাকো, অনেকটা বাড়িতে যেরকমভাবে টেস্ট পেপার সলভ করা হয় সেই রকমভাবে টেস্ট পেপার সলভ করতে গিয়ে আমি জানি, নিশ্চিত করে বলছি, কোনো স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, সে পাতা উল্টে পুরোটা কিন্তু দেখে না, প্রথম থেকে সলভ করতে থাকে। এবার যখনই সলভ করা শুরু হলো তখনই কিন্তু কয়েকটা বিষয়ের সম্মুখীন তুমি হবেই হবে। কি, প্রথম দুটো পারলে হয়তো তৃতীয়টা পারলে না, হয়তো তৃতীয়টা এমন ভাবে দিয়ে দিয়েছে মনে হচ্ছে যেন আমি পারবো, তোমার মধ্যে জেদ চেপে গেছে যে না এটা তো আমি পারি, এটা তো আমি শিখে এসেছি, এটা তো আমি করেছিলাম, তাহলে এটা আমি নামাই, ওটার পিছনে অনেকক্ষণ সময় চলে গেল। না, এই এক্সপেরিমেন্ট করার জায়গা কিন্তু পরীক্ষার হল নয়। তোমার যেখানে আটকে গেলে, যেখানে বাধা পড়লো, তাতে যদি পর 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 পাঁচটা অঙ্ক হয়, সেটাকে স্কিপ করে বেরিয়ে যেতে হবে। নাম্বার করবে, নাম্বারিংটা ঠিক রাখবে, সিকোয়েন্সটা ঠিক রাখতে হবে। হয়তো 2 নম্বর দাগের অঙ্কগুলো তুমি করছো, 1 2 3 করে পারলে, পরপর পাঁচটা পারলে না, স্পেস রেখে দাও, রেখে দাও, কোনো অসুবিধে নেই, তুমি পরে পারবে। প্রথম অবস্থায় তুমি নাও পারতে পারো, পরে পারবে। তখন দেখবে তুমি ব্যাক করে এসে আবার তুমি কোশ্চেনটা হবে। একটা জিনিস তোমাদের হেল্প করার জন্য বলে দিই, যেমন কোনো ব্যাটসম্যান প্রথম এক ওভার দেখা গেল বলে ব্যাটে কানেক্ট করতে পারছে না, সবটাই ফলস হয়ে যাচ্ছে, আস্তে করে সে নিজেকে সময় নেয়, I set করে। I set করার পর যখন বোলারের সাথে বলের সাথে তার I set হয়ে গেল, আস্তে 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 সে কিন্তু রান পেতে শুরু করে। ঠিক তেমনি প্রশ্নটার সাথে তোমার যদি একটু একটু করে কানেক্ট হয়ে যায়, তোমার যদি যোগ্যতা থাকে, তুমি যদি অঙ্ক পারো, প্র্যাকটিস করে যাও, যতগুলোই আটকে যাক না কেন, একটা সময় যখন পারা শুরু হবে, সলভ করা শুরু হবে, উত্তর অব্দি যখন পৌঁছাতে পারবে, দেখবে আগের যেগুলো ছেড়ে এসছিলে, যেগুলো পারোনি, সেগুলো কোথাও একটা জায়গায় ছোট্ট এমন একটা ভুল করেছো টেনশনের জন্য, সেটাও তুমি আবিষ্কার করতে পারবে, সেটাও তুমি করতে পারবে। কাজে নিজেকে প্রশ্নপত্রের সাথে সময় দিতে হবে। যারা অ্যাভারেজ নাম্বার পেতে চাও বা পাশ করতে চাও, তারা প্রথমেই এই জায়গাটায় চলে আসো, জ্যামিতিতে। জ্যামিতি অবশ্যই সাজেস্টিভ করে যাচ্ছ, যা সিকোয়েন্স আছে পুরোটা কভার করবে কিন্তু। তারপরে চলে আসো বীজগণিতে। বীজগণিত অনেক সোজা জায়গা থাকে। এবার প্রশ্ন আসছে এমসিকিউ হ্যান ত্যান অমুকগুলো কি করে আসবো? MCQ, true false, short answer type question প্রথমেই তুমি মেরে দাও, যে কটা পারবে সে কটাই করবে, তাই মেনে নেবে ওই সময়ের জন্য। প্রথমে একবারে এক লপ্ত ওইগুলো করে ফেলো, সেগুলো করে ফেললে দেখবে অনেকটা নাম্বার তোমার নিজের আয়ত্তে চলে এসছে। তাহলে বীজগণিতের যে 3 নম্বরের কোশ্চেন যেগুলো আছে, সেই জায়গাগুলো তুমি একটু দেখে আস্তে করে সোজা অঙ্ক দেয়, অল্টার থাকে, অর থাকে, সেটাই তুমি যেটা পারবে সেটা বীজগণিতটা সেরে ফেলো। তারপরে চলে যাও পাটিগণিতে। পাটিগণিতের মধ্যে কোন অঙ্কটা তুমি পারছো সেই অঙ্কটাকে ট্রাই করো, দেখবে সোজা কঠিন মিলিয়ে দেবে। আবার বলছি, প্রশ্নের মধ্যে অনেক জায়গায় ফাঁদ পাতা থাকে, দুটো অঙ্কের মধ্যে এমন একটা অঙ্ক দিয়ে দিল যেটাই বাচ্চারা ভুল করে, ভুল করে অ্যাটেম্প করতে যায়, যেই অ্যাটেম্প করতে যায় সঙ্গে সঙ্গে সেই ফাঁদে ধরা পড়ে, তাই টাইমটা নষ্ট হয়, মস্তিষ্কটা নষ্ট হয়, টেনশনে পড়ে যায়, পরীক্ষাটা বরবাদ হয়ে যায়। সবসময় প্রশ্নে ফাঁদ পাতা থাকবেই, আর সেই ফাঁদে তোমাকে ধরা পড়লে চলবে না। তাহলে পাটিগণিত বলো, বীজগণিত বলো, সব জায়গায় এই ফাঁদগুলোকে তোমাকে বুঝতে হবে। তারপরে তুমি ট্রিগোনোমেট্রিতে চলে আসো, রাশিবিজ্ঞানে চলে আসবো, সব শেষে তুমি পরিমিতিতে হাত দেবে। এইভাবে তুমি পরীক্ষায় আগাও, দেখবে 40, 50, 60, খারাপ স্টুডেন্ট সবার জন্য বলছি না, খারাপটা বলাটা ঠিক নয়, কিন্তু যারা অঙ্কে দুর্বল তাদের জন্য কিন্তু এইভাবে নাম্বারটা তুলে আনা যায়। এবার কতগুলো টেকনিক্যাল কথা আবার বলছি, যেগুলো মাথায় রেখে সবসময় পরীক্ষা হলে এগোবে। তুমি যত নাম্বারের উত্তর করেই আসো না কেন, তোমার খাতাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, দাগ নম্বরটা ঠিকঠাক মতো দেবে, যেখানে যেখানে আঁকার প্রয়োজন, যদি উপপাদ্য পুরোটা না পারো, সলভ করে যদি না আসতে পারো, অন্তত অঙ্কনটা করে দিয়ে আসবে। যার যতটুকু পারবে শেষের দিকে সেগুলো ততটুকুই করে করে আসবে। মনে রাখবে এক্সামিনার কিন্তু নাম্বার দেওয়ার জন্য প্রস্তুত, শুধু নাম্বার দেওয়ার জায়গাটা তোমাকে দিয়ে দিতে হবে। খাতা ফাঁকা রেখে আসলে কিন্তু নাম্বার দিতে পারবে না। অনেক জায়গায় পার্ট নাম্বার দেওয়ার ব্যবস্থা থাকে, এতটুকু লিখলে এতটুকু নাম্বার, এতটুকু সলভ করলে এতটুকু নাম্বার, এরকম কিন্তু ব্যবস্থাপনা থাকে। কাজে পুরোটা যদি না পারো পার্ট কিন্তু করে এসো, এটা কিন্তু মাথায় রেখো। লাস্ট যে কথাটা বলে একদম আজকের ভিডিওটা শেষ করব, প্রশ্নপত্র যদি সোজা হয় আনন্দ করবে না, সলভ করে তারপরে আনন্দ করবে। প্রশ্নপত্র যদি কঠিন হয় তাতেও উদ্বিগ্ন হবে না। মনে রেখো, যত লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, যদি সোজা প্রশ্ন হয় তাহলে তোমার জন্য সোজা, বাকি সবার জন্য সোজা। ঠিক তেমনি উল্টোটা, কঠিন প্রশ্ন যদি হয় তাহলে তোমার জন্যও কঠিন, বাকি সবার জন্য কঠিন। তোমার একার জন্য কঠিন বা সরল হয়েছে আর বাকিদের জন্য তার উল্টোটা হয়েছে, এটা কিন্তু কখনোই হবে না। কাজে দুটো পরিস্থিতির জন্যই রেডি থাকবে। প্রশ্ন কঠিন হলেও লড়াইটা 3 ঘন্টা 15 মিনিটে দিয়ে আসবে। যদি সোজা হয় শান্ত মাথায় একদম মাখনের উপর ছুরি চালানোর মতো পুরো টোটাল ব্যাপারটা ফিনিশ করে দিয়ে পরীক্ষার হল থেকে বেরোবে। তার সাথে বলি, প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। চ্যানেলটিকে ফলো রাখো, এরকম প্রচুর তোমাদের উপাদান আমি দিয়ে যেতেই থাকবো যাতে তোমাদের উপকার হয়। আশা করি আজকে যতটুকু আমার অভিজ্ঞতা দিয়ে বলতে পারলাম তোমাদের উপকারে লাগবে। যদি উপকারে লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যদি শেয়ার করতে পারো মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।